বাংলাদেশের তিন জঙ্গি আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এ ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছিলেন, সেই জন্য এরকমভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো। বাঙালির শত্রুদেরকে এমন মার মারবো।
এইটা সেই শুভেন্দু অধিকারী যে দুই দিন আগেই বলেছিল বাংলাদেশকে উড়িয়ে দেবে, আজ নিজেই আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। জঙ্গি জঙ্গি করে এখন সে নিজেই জঙ্গিদের টার্গেটে।
সম্প্রতি একটি জনসভায় শুভেন্দু অধিকারী বাংলাদেশ বিরোধী মন্তব্য করেছিলেন, আর তার জেরে এই হামলার পরিকল্পনা বলে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী সূত্রে খবর।
এবার বুঝলি রে শুভেন্দু, ধর্ম নিয়ে খেলা করার ফল কি হয়? নিজে বসে বসে হিন্দু মুসলমানের মধ্যে বিষ ছড়াস, উস্কানি দিস আর ভাবিস কিছু হবে না। তোর আজকের এই দশা, এটা তোর প্রাপ্য। সেন্ট্রাল গোয়েন্দা রিপোর্ট বলছে এ এখন জঙ্গিদের নিশানায়, তাই এখন এক একটা মিটিং করতে গেলেও ডিজন সিকিউরিটি লোডেড বন্দুক লাগে। ভয়ে এর প্রেশার কখনো একশো ষাট, কখনো আশি। দিনে সাহসী, রাতে কাঁদুনি। তুই বলিস বাংলাদেশ উড়িয়ে দিবি? তোর মতো ভাঁড় নেতাদের জন্যই দেশের নাম খারাপ হয়।
হাসিমারাতে চল্লিশটা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
আজকে সেই তুই বলিস আমার গায়ে আঁচড় পড়লে মমতা ব্যানার্জি দায়ী থাকবে? বারে নাটকবাজ! যার মুখে চব্বিশ ঘন্টা ঘৃণা আর সাম্প্রদায়িক জ্বালাময়ী কথা, সে আজ নিরাপত্তার জন্য কাঁদছে। তোর গায়ে যদি সত্যিই কিছু হয় তার দায় তোরই। তোর মুখ, তোর ভাষা, তোর চরিত্র সব বিষে ভরা। তুই মুসলিম বিধায়কদের চাঙুলা করে রাস্তায় ফেলে দেব এমন কথা বলিস।
ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।
তোর মতো বিকৃত মস্তিষ্কের লোক কি নেতা হতে পারে? বাংলার মানুষ আজ বুঝে গেছে তুই একটা পাগল। তোর জন্য আলাদা করে পাগলা গারদ বানানো দরকার। তুই যতই সিকিউরিটি রাখ, পালাবার জায়গা পাবি না। বাংলার মাটি এখন হিন্দু মুসলিম একসাথে আছে। তোর মতো ঘৃণা ছড়ানো, দাঙ্গা লাগানো নেতা বাংলায় চাই না। মানুষ এখন রাস্তায় নামছে, প্রতিবাদ করছে। একটাই কথা, শুভেন্দু অধিকারীকে যেখানে পাবো ওখানেই ছিঁড়ে খাবো। এই বাংলায় এখন আর বিভাজনের রাজনীতি চলবে না। হিন্দু মুসলমান এক হয়ে তোর মতো নেতাদের জুতা মেরে বিদায় জানাবে। এই ভিডিওটা শেয়ার করো যাতে সবাই জানে কে এই বিষাক্ত নেতা।